তোকে যে আমি ভাগ করে দিলাম, যে আমি ভাগ করে দেই তুই সাত হাজার দিলাম আট।
পরে মাকে যে আদি হচ্ছিলাম, পরে মা গেলে খবর টবর নিছে।
হ্যাঁ মাকে খবর নিছি, মানে আমি আর ডাক্তার যাবার চাইছিলাম আজকে আর নাই। তার মানে দুপুরবেলা টেহা দিতে গেছে ব্যাপারে।
এবারে বিরাট দূরে গেছে।
হ্যাঁ টেহা দিতে গেছে, টেহা পনেরো হাজার দিছে, পনেরো হাজারই পাম, পনেরো হাজার দিছে।
কোথায় গেছে? তাহলে বাগাড়ি করি বাজার বাজার আমার দরকার, বাজারে মাসে টেয়া বা।
তাহলে বাঘ, হ্যাঁ তাহলে ভাগ করে নিয়ে যান। এই একটা আমার, এই একটা আমার, এই একটা তোমার, এই একটা আমার, এই একটা তোমার, এটা এই একটা আমার, এই একটা তোমার, এটা আমার, এটা তোমার, এটা আমার, একটা আমার, একটা তোমার, এটা আমার।
হ্যাঁ
হুম হয়েছে।
হ্যাঁ তাহলে হিসেব করে ভাই না।
এর মধ্যে আর কি হিসাব করবে, এর মধ্যে আর কি হিসাব করবে?
হ্যাঁ আমার আমার টেয়া কম কম দেখা গেছে দি আনাটা বলাই দি মুড়িটা আনাটা মুড়ি মুড়ি পুর কে।
ভাগ করলে আমি না বলা দেন না, কম না না হয়েছে হয়েছে।
হ্যাঁ না না অনেক এটা না অনেক এটা বেমেনি নেবেন না, এটা বেমেনি নেবেন না।
তাহলে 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 হিসাব করে
এক হাজার দুই হাজার ছয় হাজার টাকা আমার আনাটা গুণন শান্তি কত?
তাই আমারটা আছে না
না না গুণেন দি কত গুণেন আবার কম বেশি নেবেন। টিয়া বেশি দিলাম আমি তো মানবো না।
না হে হয়েছে হয়েছে
না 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 টিয়া বেশি দিলাম মানবো না আমি। না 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 উল্লে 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 আমার
যাই দিই ওটা কি আর হাল্লা শোনা যায়, কোনো বাইকনার কথা শুনি দেই, যাই দেখি বুগুলা যাই দেখি।
না না তাহলে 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 একেবারে না এটা এটা তাহলে এটা এটা আনে দেন, এটা আমাকে দেন।
ও বাইকনা, ও বাইকনা, বাইকনা,
না না এটা
তাহলে তাহলে বোতল হলো না কে?
ও বাইকনা, কি হয়েছে তোমার?
ও মামু আছে বসেন বসেন চালা।
হ্যাঁ কত দেখি কি হয়েছে?
এই যে এই যে পনেরো হাজার টাকা মাকে বেশি না, টিয়া সমান সমান ভাগ করে নিছি, আমি বলা বেশি নিছি, এখন কইতেছে আমি বেশি নিছি, এখন কইতেছে
হ্যাঁ হ্যাঁ কে বাঘ বেশ নিজে তাহলে এক কাম করো বাইকনা, টিয়া টিয়া আমার কাছে দেও, আমি ভাগ করে দেই তোমারে, সমান সমান করে ভাগ করে দেই।
আর
ভাগ করে দিবা,
হ্যাঁ
আর আমার এটা একটা পাত মুড়ি পাতলা, আর এটা মুড়ি বার হেবে না।
আচ্ছা মোটা পাতলা ওটা বুঝমুনি, সমান ভাগ করে দেই রে বুঝছাও। আমি আমি বাইক না তোমরা, আমি তার তোমরা ঠকামু না,
তাহলে তাহলে ভাগ করে দেন,
হ্যাঁ হ্যাঁ দাও
তাহলে ভাগ করে দেন
বুঝো নাই?
করে দাও।
এই যে টেহা ধরছে নি, এখন দুইজনেরই তো টেহা তাই না, দিমু সমান ভাগ করে দিমু, যাও।
হ্যাঁ দুজন। হ্যাঁ হ্যাঁ
যাই গে, এর মতন যদি পনেরো হাজার টাকা পাঁচ হাজার আমি নেই, আর পাঁচ হাজার পাঁচ হাজার করে দুজনে সমান সমান করে দিয়ে দিই। ও বউ বাইক না, তাহলে এই যে আমি ভাগ করে দিতেছি, গুই নেই ভাগ করে দেই, আর গুনাগুনি বাদ, দুইজনের সমান ভাগ না কেনা, এই যে আমি ভাগ করে দিতেছি।
হ্যাঁ
যাই গে, টেহা পনেরো হাজার, অগর পাঁচ হাজার পাঁচ হাজার দেখে দেয়, আর পাঁচ হাজার আমি নেই দিই। এই যে টেহা ভাগ করে দিতেছি, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরো পাঁচ হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ধরো এই যে তোমার পাঁচ হাজার। বুঝাও
আন্দি
সমান সমান হলো না?
বাঘাবাড়ি সমান নাই?
আন্দি সমান সমান ভাগ হলো।
হ্যাঁ সমান সমান হয়েছে না?
হ্যাঁ
দেখে ঠিক আছে।
হুম সমান সমান না।
জায়গা তালি ভাই না, যাই বেড়াবার নাকি তোমার
হ্যাঁ
হ্যাঁ হবো।
মামা নি যাবার কইছে জায়গা।
আর আমার গুনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ। দশটা কত হওয়া?
দশটা পাঁচ হাজার।
পাঁচ হাজার।
পাঁচ হাজার দিছে। আমার হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ তুই তোমারটা, হ্যাঁ তোমার হিসেব করছি নি।
আমার আমার পাঁচ হাজার।
হ্যাঁ টিয়া দিলাম পনেরো হাজার ব্যাপার দিল, এই পাঁচ হাজার কমে গেল।
হ্যাঁ এই তো দেখছাও। হ্যাঁ তোকে যে আমি ভাগ করে দিলাম, যে আমি ভাগ করে দেই সাত হাজার দিলাম, আট সাড়ে সাত হাজার দিলাম।
হ্যাঁ।
এখন এখন দেখছাস, এই যে দেখো দর্শক ভাইরা, আজকাল আনাটা ঠইছেন না আঙ্গের মতন। এই দেখে নিজের টেহা বেলেগের হাতে দিয়া, এই যে আঙ্গের মামু ভাই না, মামু পাঁচ হাজার টাকা নিয়ে গেছে, আঙ্গের দুজনে দশ হাজার টাকা দিয়ে ঠিক গেছে। এই ঠকা ঠকেন না আনাটা আনা।